কোচবিহার রাজবাড়ী পার্কে শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজবাড়ী পার্কে আন্দোলন গড়ে তুলল পার্কের কর্মীরা। এই বিষয়ে রাজবাড়ী পার্কের উদ্যান সমিতির সভাপতি সঞ্জয় দে বলেন, আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা এখানে ন্যায্য বেতন পাচ্ছি না, এই দাবি এবং রাজবাড়ী পার্কের যে জরাজীর্ণ অবস্থায় এবং রাজবাড়ির যারা ভিজিটার তারাও কোনো নিরাপত্তা পাচ্ছে না, সেই জন্য আমরা শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা বারবার জেলাশাসক এবং এখানকার যে আধিকারিক এবং লেবার কমিশনার সহ বারবার আমরা স্মারকলিপি দিয়েছিলাম এবং মৌখিকভাবে জানিয়েছিলাম, কিন্তু তারপরও আমাদের কোনো সুরাহা মেলেনি। এবং ইতিমধ্যেই মার্চ মাসের আগে আমাদের বন আধিকারিকের নেতৃত্বে, শ্রমিক সংগঠনের নেতৃত্বে একটি বৈঠক হয়। এই বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয়, বন আধিকারিক সিদ্ধান্ত গ্রহণ করে যে মার্চ মাসের মধ্যেই আমাদের শ্রমিকদের ন্যায্য বেতন এবং ভিজিটার যারা রয়েছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা এবং পার্কের সৌন্দর্যের ব্যবস্থা করবে। কিন্তু মার্চ মাস অতিক্রান্ত হওয়ার পর আজ জুলাই মাস পড়ে গেল, এই পর্যন্ত আমরা 1% কোনো উন্নয়নমূলক কাজ দেখতে পাইনি। বাধ্য হয়ে আজ শ্রমিকরা এই আন্দোলনে সামিল হয়েছে বলে জানান সঞ্জয় দে।
আমরা হচ্ছি রাজবাড়ী পার্ক শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসির পক্ষ থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা এখানে সরকারি ন্যায্য বেতন পাচ্ছে না, সেই দাবি এবং রাজবাড়ী পার্কের যে জরাজীর্ণ অবস্থা এবং রাজবাড়ী পার্কে যারা ভিজিটার তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না, সেই সুবাদে আমরা শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা বারবার ডিএম সাহেব এবং আমাদের এখানকার যে আধিকারিক, বনাধিকারিক, আমরা বারবার এবং লেবার কমিশনারকে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি। এবং ইতিমধ্যেই মার্চ মাসের আগে আমাদের বনাধিকারিকের নেতৃত্বে, শ্রমিক সংগঠনের নেতৃত্বে ত্রিপাক্ষিক বৈঠক হয়। সেই বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয় যে বনাধিকারিক সিদ্ধান্ত গ্রহণ করে যে মার্চ মাসের মধ্যে শ্রমিকদের ন্যায্য বেতন এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা এবং পার্কের সৌন্দর্যনের ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু মার্চ মাস অতিক্রান্ত হওয়ার পর আজকে জুলাই মাস, আমরা 1% আমরা কোনো উন্নয়নের কাজ দেখতে পাইনি। বাধ্য হয়ে শ্রমিকরা যখন অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, আমরা বারবার যখন ডিএফও সাহেবের সাথে বসি তিনি নানা রকম তালবাহানা গ্রহণ করে। আমরা আজকেও যখন ডিএফও সাহেব আমাদের টাইম দিয়েছিলেন 11:30টার সময়, আমরা সেই 11:30টার সময় যখন যাই উনি একটা অজুহাত দিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন। তাহলে এই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে কতদিন চলতে পারে শ্রমিকরা অর্ধাহারে অনাহারে দিন কাটবে এবং 10 টাকা দিয়ে ভিজিটার যারা টিকিট কেটে আসবে তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। এই অবস্থায় আমরা শ্রমিক সংগঠন যারা পরিচালনা করি, আমরা যারা কর্মচারী, এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না। সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে আমরা প্রাথমিক ফল হিসাবে আমরা একটা অবস্থান ছোট্ট একটা টুকেদারে অংশগ্রহণ করেছিলাম। সেই সময় আমরা দেখলাম একজন স্টাফ তিনি ঝান্ডা ফেলে দিয়ে কাউন্টার থেকে বেরিয়ে গেলেন। আমরা কোনো ভিজিটারকে আটকাইনি, আমরা কোনো কাউন্টার বন্ধ করিনি, আমরা সচল রাখছি। আমরা জানি না, আমরা চাইছি যে এই পার্কের সমস্ত শ্রমিকদের ন্যায্য বেতন, সরকারি পরিকাঠামোর যে বেতন, সেই বেতন প্রদান করতে হবে এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।